মিষ্টি মিডিয়া হৃদয়ে শীতিপুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন জোছনা রে মনের জালা ছাইতে আর পারে না ওরে hola রাজকুমার তোমার এ আসল রূপ দেখে আজ আমি মুক্ত হয়ে গেছি কি বলতে চাও মোবারক আমি বলতে চাই যার মুখে এত সুন্দর সুন্দর নীতি বাক্য ছুটে আছে তার এই অন্তরালের রূপ চেহারাটা যাবে অনুভব করে নিলাম সে কি করছে সারা রাজ্যে সারা লোককে ফাঁকি দিয়ে তুমি লোকে লোকে সামান্য একটা প্রেমের মেয়ের সাথে প্রেম করে আসছো অথচ তোমার জন্য একটি মেয়ে অবক্ষায় পহর খুনছে কি কি দোষ করে চলো মেয়েটি তুমি কি বলতে পারো রাজকুমার মুখ সামনে কথা বলবো